রাজশাহীতে ২০২৩ সাল থেকে প্রতি বছরই গরমে তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াসের ঘর পেরিয়ে যাচ্ছে। এবছরও মে মাসের দ্বিতীয় সপ্তাহেই বরেন্দ্রভূমির এই অঞ্চলে তাপমাত্রার পারদ ৪০ ছুঁয়েছে। আবহাওয়া অফিস বলছে, চলতি মে ও জুন মাসে তাপমাত্রা আরও বাড়বে। গবেষকরা জানিয়েছেন, ভৌগোলিক কারণেই এবারের গরমের তীব্রতা হবে দীর্ঘমেয়াদী, ফলে ভোগান্তি বাড়বে জনজীবনে।
তাপমাত্রার পারদ চড়চড়িয়ে উঠেছে ৪০-এ। তীব্র গরমে তাই যে যার মতো খোঁজ করছে একটু প্রশান্তির।
আমাদের রাজশাহীতে আসলে এই জায়গাতে গাছপালা কম, এই জন্য গরম, প্রচণ্ড গরম পড়তেছে।
এই গরমে তো আবহাওয়ার যে পরিস্থিতি, তা গোসল করে খুব ভালোই লাগছে আমাদের।
অতিরিক্ত গরম এবং আমিও সারাদিন হচ্ছে সিটি কর্পোরেশনের কাজ করি, করে কেবল হাত মুখ ধুলাম, গরমের জন্য অসুস্থ হয়ে যাচ্ছি।
আবহাওয়া অফিসের তথ্য মতে এই মৌসুমে এখন পর্যন্ত রেকর্ড সর্বোচ্চ তাপমাত্রা হয়েছে ৪০ ডিগ্রি সেলসিয়াস। এদিন বাতাসের আর্দ্রতা ছিল ৩০%। এমন তীব্র গরমে তাই হাঁসফাঁস অবস্থা মানুষের।
প্রচণ্ড পরিমাণে রোদ, ঘন ঘন পানি খাওয়া হচ্ছে, মনে হয় সহ্য হচ্ছে না গরমে।
গরম সহ্য করা পারতেছি না, প্রচুর পরিমাণ গরম।
যাত্রী তো নাই ভাই, রোদের মধ্যে যাত্রী থাকে, যাত্রী তো খুবই কম। আমাদের সমস্যা যে রোদ, তাপমাত্রা বেশি, ভাড়া ভুড্ডি কম।
রোদ গরমে সব বাড়ি চলে গেছে, সন্ধ্যাবেলাতে হবে লোক।
আবহাওয়া অফিস বলছে, এখন পর্যন্ত রাজশাহীর সর্বোচ্চ তাপমাত্রা ৪৫ ডিগ্রি পেরিয়েছিল ১৯৭২ সালে। এরপর ২০০৫ সালের পর বিভিন্ন সময় তাপমাত্রা ৪২ ডিগ্রি ছুলেও অন্য বছরগুলোতে তা ৪০-এর মধ্যেই সীমিত ছিল। তবে ২০২৩ সাল থেকে প্রতি বছরই তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। গত বছর এপ্রিলের শেষ ভাগেই সর্বোচ্চ তাপমাত্রা ছুঁয়ে ফেলে ৪৩ ডিগ্রি, যা ছিল ৫ দশকের সর্বোচ্চ। এবার সেই রেকর্ডও ভাঙতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পরিবেশবিদরা বলছেন, ভৌগোলিক কারণে এবছর তীব্র গরমের স্থায়িত্ব কিছুটা দীর্ঘমেয়াদী হতে পারে।
বাংলাদেশে যদি এই ন্যাচারাল ফেনোমেননের জন্য যদি বৃষ্টিপাত যদি দেরিতে আসে, মৌসুমি বায়ু দেরিতে আসে, তাহলে গরমের প্রভাবটা বাড়বে এবং লম্বা সময় ধরে চলবে।
এই গবেষক বলছেন, স্থানীয় অভিযোজন প্রক্রিয়া নিয়ে দীর্ঘমেয়াদী উদ্যোগ গ্রহণ করা না গেলে তীব্র গরমে জনজীবনের পাশাপাশি ফসল চাষের ধরনও প্রাণ প্রকৃতির ওপর বিরূপ প্রভাব ফেলবে। তারেক মাহমুদ, যমুনা নিউজ, Rajshahi.